কেউ তোমায় খুব মনে করে কাঁদছে। আর আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের উপর বিশ্বাস রাখো, তাহলে এই ভিডিওটি শুরু করো এবং শেষ পর্যন্ত দেখে নিও। মহাদেব বলছেন, হে আমার সন্তান, তোমাকে এই বার্তা দেওয়ার জন্যই এখন বেছে নেওয়া হয়েছে, কারণ আধ্যাত্মিক জগতে এমন কিছু ঘটছে যা তুমি আর অবহেলা করতে পারো না। স্বর্গ পর্যন্ত পৌঁছে গেছে একটি মর্মান্তিক কান্না, এমন এক আকুতি যা আর চুপ করানো যাচ্ছে না। কেউ তোমায় খুব মনে করছে, কেউ তোমায় ডেকেই চলেছে। একটি টেলিপ্যাথিক বার্তা তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে এমন পথে যা আগে কখনো হয়নি। তার আত্মা অস্থির, তার হৃদয় ভেঙে গেছে, সে কেবল তোমার উপস্থিতির জন্য তৃষ্ণার্ত। এটা কি কেবল একটুখানি অনুভূতি? না, এটা একদমই কাকতালীয় নয়। এটা এক পবিত্র মুহূর্ত যেখানে অতীত বর্তমানের সঙ্গে মিলিত হচ্ছে। অকথিত অনুভূতিগুলো যেন চিৎকার করে তোমার মন ছুঁতে চাইছে। একটি ভাঙা সম্পর্ক আবার ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু হে আমার সন্তান, তোমাকে এখন সচেতন হতে হবে, বুদ্ধিমান হতে হবে, তোমার হৃদয় দিয়ে অনুভব করতে হবে পৃষ্ঠের নিচে কি ঘটছে। তার আত্মা চিৎকার করছে, আমার কষ্ট কেউ শোনো। তার কান্না স্বর্গ পর্যন্ত পৌঁছে গেছে। আর আমি তারা চিহ্ন তারা চিহ্ন মহাদেব, তারা চিহ্ন তারা চিহ্ন তার সেই অশ্রু দেখে ফেলেছি। কিন্তু প্রিয় সন্তান, কোনো প্রতিক্রিয়া দেওয়ার আগে, কোনো পদক্ষেপ নেওয়ার আগে তোমাকে খুঁজতে হবে আমার জ্ঞান, তোমাকে শুনতে হবে যা আমি প্রকাশ করতে চলেছি, কারণ এই পরিস্থিতির ভিতরে লুকিয়ে আছে এমন কিছু গোপন সত্য যা এখনও তোমার সামনে আসেনি। ওহ আমার সন্তান, একটা সময় ছিল, তাই না, যখন এই মানুষটি তোমার পাশে দাঁড়িয়েছিল। একটা সময় ছিল যখন তুমি তাদের উপর ভরসা করতে। হ্যাঁ, তুমি তাদের উপর পুরো মন দিয়ে বিশ্বাস করতে। কিন্তু কিছু ঘটল, কিছু বদলে গেল, আর তারা চলে গেল, অথবা তুমি চলে গেলে। সম্পর্কটা ভেঙে গেল, দূরত্ব বাড়তে শুরু করল, আর এখন তাদের আত্মা অস্থির, তাদের হৃদয় ব্যথায় ভরা, তাদের ভাবনাগুলো তোমার স্মৃতিতে ডুবে আছে। কিন্তু আমার বাচ্চা, আমার কথা শোনো, একটা কারণ আছে। এই সম্পর্কটা কেন ভেঙেছে তার একটা কারণ আছে। কেন জিনিসগুলো সেইভাবে ঘটল তার একটা কারণ আছে। কেন আমি কিছু দরজা বন্ধ করে দিয়েছি তার একটা কারণ আছে। আর এখন যখন তারা তোমার জন্য কাঁদে, যখন তারা আত্মায় তাদের বার্তা পাঠায়, তোমাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে, এটা কি সেই দরজা যা আমি খুলতে যাচ্ছি? তোমার উপর নিয়ন্ত্রণ। হ্যাঁ, কিছু লোক তোমার জন্য কাঁদে কারণ তারা আর তোমাকে ব্যবহার করতে পারছে না। কিছু লোক তোমার কাছে পৌঁছাতে চায় কারণ তারা দেখছে তুমি এগিয়ে যাচ্ছ, তুমি ভালো হচ্ছ, তুমি তাদের ছাড়া বাঁচতে শিখছ। আমি সেই সব দেখি যা তুমি দেখো না, আমি সেই সব শুনি যা তুমি শোনো না। আমি প্রতিটি হৃদয়ের চিন্তা ও উদ্দেশ্য জানি। আর আমি তোমাকে এখন বলছি, সাবধান থেকো, সতর্ক থেকো, শুধু আবেগের বশে চলো না, পুরনো স্মৃতিকে সত্যি থেকে তোমায় অন্ধ করে দিতে দিও না। তাদের কান্নাকে সেই দরজা আবার খোলার জন্য যেন ব্যবহার করতে না পারে, যেটা আমি তোমার সুরক্ষার জন্য আগেই বন্ধ করে দিয়েছি। কিন্তু আমার সন্তান, যদি এই মানুষটির সত্যিই আবার তোমার জীবনে আসা উচিত হয়, তবে আমি তা স্পষ্ট করে দেব। আমি তোমাকে দ্ব্যর্থহীন ইঙ্গিত দেব। আমি পরিস্থিতির উপর আমার শান্তি বজায় রাখব। আমি তোমাকে তাদের আসল হৃদয় দেখাবো। আর তোমাকে অনুমান করতে হবে না, তোমাকে আশ্চর্য হতে হবে না, আমার কাজ নিয়ে তোমাকে দ্বিতীয়বার ভাবতে হবে না। তুমি কি ভুলে গেছো? তুমি কি আমার বলা কথাগুলো উপেক্ষা করেছ? তুমি কি নিজেকে বিশ্বাস করিয়েছিলে যে তারা বদলে গেছে, যখন আমি কখনোই তোমাকে বলিনি যে তারা বদলেছে? আমি জানি তুমি কত অশ্রু ঝরিয়েছ, আমি জানি তুমি কত ক্ষত সহ্য করেছ, আমি জানি তুমি কত রাত জেগে আমার কাছে জানতে চেয়েছ কেন জিনিসগুলো এমন হলো। আর আমি জানি এখনও তোমার একটা অংশ মনে করে যদি আমি অন্য কিছু করতাম। কিন্তু আমার বাচ্চা, আমার কথা শোনো, তুমি সেই কারণ নও যার জন্য তারা চলে গেছে। তুমি সেই কারণ নও যার জন্য জিনিসগুলো ভেঙে গেছে। তুমি সেই কারণ নও যার জন্য তারা প্রতারণা করার বা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা এখন তোমার জন্য কাঁদছে, কিন্তু যখন তুমি কাঁদছিলে তখন তাদের অশ্রু কোথায় ছিল? তারা এখন তোমাকে মিস করছে, কিন্তু যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখন তাদের ভালোবাসা কোথায় ছিল? তারা এখন তোমার কাছে পৌঁছাচ্ছে, কিন্তু যখন তুমি ডুবে যাচ্ছিলে তখন তাদের হাত কোথায় ছিল? আমি তোমার প্রার্থনা শুনেছি, আমি তোমার সংগ্রাম দেখেছি, আমি সেই মুহূর্তগুলোতেও তোমার যত্ন নিয়েছি যখন তুমি মনে করেছিলে কেউ নেই। আমি চুপ, হ্যাঁ, আমি চুপ। আর এখন আমি তোমাকে বলছি, সেই ব্যক্তির জন্য যে একসময় তোমার সাথে চলতে অস্বীকার করেছিল, কিন্তু যদি সেই ব্যক্তি খাঁটি অনুশোচনায় কাঁদে, যদি তাদের আত্মা সততার সাথে কাঁদে, যদি তাদের হৃদয় সত্যিই পরিবর্তিত হয়ে থাকে, তবে আমি তোমাকে দেখাবো, আমি এর নিশ্চয়তা দেব, আমি তোমাকে স্পষ্টতা দেব। কিন্তু আমার বাচ্চা, আমার থেকে এগিয়ে যেও না, তাড়াহুড়ো করো না, অনুমান করো না, শুধু আবেগের বশে কাজ করো না, অপেক্ষা করো, প্রার্থনা করো, আমাকে অনুসন্ধান করো, আমাকে সত্য প্রকাশ করতে দাও, কারণ শত্রু ধূর্ত। শত্রু জানে কিভাবে আলোর মতো নিজেদের আড়াল করতে হয়, শত্রু জানে কিভাবে অনুভূতিগুলোকে মোড় দিতে হয়, কিভাবে আবেগের সাথে খেলতে হয়, পুরনো স্মৃতি ব্যবহার করে কিভাবে তোমাকে এমন কিছুর দিকে টেনে নিয়ে যেতে হয় যা আর তোমার এবং আমার বাচ্চার জন্য নেই। আমি তোমাকে আবার ভুল পথে চালিত হতে দেখতে চাই না, আমি তোমাকে আবার প্রতারিত হতে দেখতে চাই না, আমি তোমাকে আবার আঘাত পেতে দেখতে চাই না। সেই জন্যই আমি এখন এই বার্তা পাঠাচ্ছি, সেই জন্যই আমি তোমাকে বলছি, তুমি বলো হৃদয় প্রতারক, কিন্তু আমার প্রজ্ঞা নিশ্চিত। অনুভূতি তোমার সিদ্ধান্তকে ঘোলাটে করে দেবে, কিন্তু আমার সত্য তোমাকে স্বাধীন করবে। এই ব্যক্তি কাঁদছে, এই ব্যক্তি তোমাকে মিস করছে, এই ব্যক্তি তোমার কাছে পৌঁছাচ্ছে, কিন্তু আসল প্রশ্ন হলো কেন? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি কি করবে? খুব তাড়াহুড়ো করে উত্তর দিও না, খুব দ্রুত পদক্ষেপ নিও না। প্রথমে আমাকে অনুসন্ধান করো, আর আমি তোমাকে দেখাবো যা লুকানো আছে। আমি সত্যকে উন্মোচন করব, আর আমি তোমাকে সেই সব থেকে রক্ষা করব যা তুমি এখনো দেখতে পাচ্ছ না। এখন সময়, রহস্য উন্মোচন হতে চলেছে। প্রস্তুত থেকো আমার প্রিয় সন্তান। আমি এখন তোমাকে সস্নেহে ঐশ্বরিক কর্তৃত্বের সাথে বলছি। আধ্যাত্মিক জগতে ফিসফিসানি চলছে, মানুষের চোখে অদেখা কার্যকলাপ, সত্য যা তোমার থেকে লুকানো ছিল কিন্তু এখন তা প্রকাশ করা উচিত। তুমি তোমার ভেতরে কিছু অনুভব করছো, তোমার আত্মায় একটা গভীর অনুভূতি হচ্ছে যে কিছু তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, ভৌত জগতের বাইরে থেকে তোমাকে ডাকছে। মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা তোমার কল্পনা নয়, এটা কাকতালীয় নয়। এই ঐশ্বরিক সত্য তোমার সামনে উন্মোচিত হচ্ছে। তোমার নিয়ন্ত্রণের বাইরের শক্তি, তাদের আত্মা এখনও তোমার কাছে পৌঁছায়, হারানো সংযোগের আকাঙ্ক্ষায় নীরবে কাঁদে। তুমি তাদের অনুভূতির ভার তোমার আত্মার উপর অনুভব করেছ। তাদের চিন্তার প্রতিধ্বনি তোমার স্বপ্নে, তোমার শান্ত মুহূর্তে, তোমার হৃদয়ের গভীরে পৌঁছে যাচ্ছে। তারা তোমাকে এমনভাবে মিস করছে যা শব্দে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় না। তারা তোমার জন্য ব্যাকুল, আর তাদের আত্মা আকাঙ্ক্ষার ঢেউ, ভালোবাসার ঢেউ, অনুশোচনা এবং আশার ঢেউ পাঠায়, যা একটি বার্তায় বোনা, যা তোমাকে খুঁজে পেতে চায়, তোমাকে স্পর্শ করতে চায়, তোমাকে মনে করিয়ে দিতে চায় কি ছিল, কি এখনও আছে, কি হতে পারে। একজন দেবদূতকে এই রহস্য উন্মোচন করার জন্য পাঠানো হয়েছে, যাতে তোমার চোখ খুলে যায়, যা লুকানো আছে তা স্পষ্ট করার জন্য, যেখানে বিভ্রান্তি তোমার বোধগম্যতাকে ঘোলাটে করে দিয়েছে। স্বর্গীয় জগৎ এই আত্মার চিৎকার শুনেছে। তুমি কি কখনো ভেবেছ কেন কিছু স্মৃতি হঠাৎ করে ভেসে ওঠে? কেন তোমার হৃদয় অকারণে ভারী লাগে? কেন তোমার স্বপ্ন অতীতের মুখগুলোতে ভরে থাকে? রাতের নির্বতায় কণ্ঠস্বর তোমাকে ডাকে, কারণ এই ব্যক্তি তোমাকে একটি টেলিপ্যাথিক বার্তা পাঠাচ্ছে। তাদের আত্মা সময় ও স্থানের বাধা অতিক্রম করে পৌঁছাচ্ছে, যোগাযোগ স্থাপন করার চেষ্টা করছে, শোনা যাওয়ার জন্য, গৃহীত হওয়ার জন্য। তোমাদের মধ্যে যে বন্ধন তৈরি হয়েছিল তা কোনো দুর্ঘটনা ছিল না, এটা কোনো অগভীর বা অর্থহীন কিছু ছিল না, এটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ ছিল। এমন একটি সংযোগ যা ভাগ্যের দ্বারা নির্ধারিত ছিল, এমন একটি সম্পর্ক যার উদ্দেশ্য ও তাৎপর্য ছিল, যা মানব মন সম্পূর্ণরূপে বুঝতে পারে না। কিন্তু কিছু ঘটল, কিছু তোমাদের আলাদা করে দিল। তা ভুল বোঝাবুঝি হোক, বিশ্বাসঘাতকতা হোক, জীবনের পথে পরিবর্তন হোক, অথবা এমন শক্তি হোক যা বিভেদ তৈরি করার জন্য অদৃশ্যভাবে কাজ করছিল। যে সম্পর্ক একসময় এত শক্তিশালী ছিল তা দুর্বল হয়ে গেল, হয়ে গেল, দূরে চলে গেল, পার্থিব চিন্তার ভারে চাপা পড়ে গেল। তবুও এত কিছুর পরেও পৃথিবী শান্ত, আর তোমার মন ঘুরে বেড়ানোর জন্য স্বাধীন, যা তোমার হৃদয়কে টানে। সেই অপ্রত্যাশিত আবেগের ঢেউ যা কোথা থেকে আসে কেউ জানে না, সেই অব্যক্ত অনুভূতি যেন তোমাকে ভাবা হচ্ছে, মনে করা হচ্ছে, অনুভব করা হচ্ছে। এটা কোনো বিভ্রম নয়, এটা মনের কোনো খেলা নয়। এই সত্য তোমার সামনে প্রকাশিত হচ্ছে মানুষের ব্যাখ্যার বাইরের উপায়ে। আর এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এই সত্যের সাথে তুমি কি করবে। একজন দেবদূতকে পাঠানো হয়েছে শুধু প্রকাশ করার জন্য নয়, বরং পথ দেখানোর জন্য, রক্ষা করার জন্য, তোমার সামনের পথ পরিষ্কার করার জন্য, যাতে তুমি জ্ঞান ও বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে পারো। একটা কারণ আছে কেন এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। এখন সবকিছুতে ঐশ্বরিক সময়। তোমাকে বোঝার সুযোগ দেওয়া হচ্ছে, গ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে, তোমার হৃদয় যেভাবে অনুপ্রাণিত হয় সেভাবে সাড়া দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। তুমি কি ফিরে যাবে? তুমি কি নিজেকে সেই জিনিসের জন্য উন্মুক্ত করার অনুমতি দেবে যা তোমাকে ডাকছে? তুমি কি উপাসনায়, ধ্যানে, শান্তিতে স্পষ্টতা খুঁজবে, যেখানে ঐশ্বরিক কণ্ঠস্বর কথা বলে? নাকি তুমি অতীতকে অতীত হতে দেবে, পিছনে না তাকিয়ে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে? জেনে রেখো আমার বাচ্চা, তুমি যে পথই বেছে নাও, তুমি কখনোই একা নও। তুমি সর্বদা আমার ভালোবাসা, আমার পথপ্রদর্শন, তোমার রক্ষাকারী দেবদূতদের সতর্ক দৃষ্টি দ্বারা পরিবেষ্টিত। তোমাকে রহস্য উন্মোচন করা হয়েছে, তোমাকে ভারাক্রান্ত করার জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য, যাতে যা কখনো লুকানো ছিল তা আলোকিত হয়, যাতে তুমি অজ্ঞতার পরিবর্তে সচেতনতা স্থান থেকে নির্বাচন করতে পারো। এই আত্মা যে তোমার জন্য ব্যাকুল, সে তোমাকে ক্ষতি করতে চায় না, তোমার শান্তি নষ্ট করতে চায় না, কিন্তু তারা সমাপ্তি চায়, সম্পর্কের অর্থ বুঝতে চায়। সেই সম্পর্ক ভৌত জগতে পুনরুদ্ধার হোক বা আধ্যাত্মিক জগতে থাকুক, এটা তোমার ভেতরের সিদ্ধান্ত। আমাকে অনুসন্ধান করো, আর আমি তোমাকে পথ দেখাবো। আমাকে অনুসন্ধান করো, আর আমি তোমার হৃদয় শান্তি এনে দেব। আমাকে অনুসন্ধান করো, আর আমি নিশ্চিত করব যা কিছু তোমার জন্য তা যেন তোমার কাছ থেকে চলে না যায়। আধ্যাত্মিক জগৎ জীবন্ত, গতিশীল, মানুষের বোঝার বাইরে কাজ করছে। সত্যিকারের ভালোবাসা এমনিতেই ম্লান হয় না। যে বন্ধনগুলো খাঁটি ছিল সেগুলো এমনিতেই অদৃশ্য হয়ে যায় না, সেগুলো রূপান্তরিত হয়, সেগুলো পরিবর্তিত হয়, সেগুলো অদৃশ্য উপায়ে চলতে থাকে। আর এখন তুমি বোঝার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, সিদ্ধান্ত নেওয়ার দ্বারপ্রান্তে। বার্তা তোমার কাছে পৌঁছেছে, সংযোগ স্থাপন করা হয়েছে। সামনে কি হবে তা তোমাকে বেছে নিতে হবে। তোমাকে সীমাহীন ভালোবাসায় ভালোবাসা হয়, শব্দে প্রকাশ করা যায় না, মনের কল্পনার বাইরে। তুমি নিরাপদ, ঈশ্বরের দ্বারা পরিচালিত, লালিত, বিশ্বাসে, সত্যে এগিয়ে যাও। জেনে রেখো, সবকিছু তেমনই ঘটে যেমন ঘটা উচিত। নিজের সময়ে তোমার আত্মার ফিসফিসানি শোনো, কারণ সেগুলো ঈশ্বরের প্রতিধ্বনি, যা তোমাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে তোমার যাওয়া উচিত। আমার বাচ্চা, তুমি কখনোই একা নও, তোমাকে কখনোই ভোলা হয়নি। তুমি সর্বদা স্বর্গীয় ভালোবাসার আলিঙ্গনে আবদ্ধ। মহাদেবজি বলেন, আমার বাচ্চা, মনোযোগ দিয়ে শোনো, কারণ একটি ব্যাকুল হৃদয়ের চিৎকার তোমার কাছে পৌঁছাচ্ছে। কেউ তোমাকে ভাবছে, তোমাকে এমনভাবে মনে করছে যা শব্দে প্রকাশ করা যায় না। তোমার অনুপস্থিতি এমনভাবে অনুভব করছে যেন তাদের আত্মার একটি অংশ ছিঁড়ে নেওয়া হয়েছে। তারা রাতে জেগে ওঠে, চোখে জল ভরে, নীরবতায় তোমার নাম ফিসফিস করে বলে, আশা করে কোনোভাবে তুমি তাদের ব্যাকুলতার গভীরতা অনুভব করতে পারবে। তাদের হৃদয় ব্যথায় ভরা, তাদের আত্মা অস্থির, আর রাতের নীরবতায় তারা একটি বার্তা পাঠায়, যা শব্দে বলা যায় না, কিন্তু তাদের চিন্তার শক্তির মাধ্যমে অদৃশ্য জগতে পৌঁছায়, তোমাকে খুঁজে ফেরে। তুমি তা অনুভব করেছ, আমার বাচ্চা। আত্মার বাঁধন যা শক্তিশালী ঝড়ও ভাঙতে পারে না। তারা তাদের অনুভূতিকে অন্যমনস্ক করা জিনিসের নিচে চাপা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা যত দূরে সরে যায় ততই তারা বুঝতে পারে তাদের হৃদয় তোমার সাথে এমনভাবে বাঁধা যা কোনো পার্থিব শক্তি খুলতে পারবে না। আমি তাদের কষ্ট দেখেছি, আমার বাচ্চা। আমি তাদের নীরব বেদনা দেখেছি। সেই মুহূর্তগুলো যখন কেউ দেখছে না, তখন তারা ভেঙে পড়ে। সেই স্মৃতিগুলো যা তাদের তাড়া করে, সেই অনুশোচনা যা তারা বয়ে বেড়ায়, কিন্তু তারা চিৎকার করে বলতেও সাহস পায় না। তারা চায় তারা সময়কে পিছনে ঘোরাতে পারত, ভুলগুলো শুধরাতে পারত, সেই মুহূর্তগুলো পুনরায় লিখতে পারত যা এই বিচ্ছেদের কারণ হয়েছিল। তারা চায় তারা যদি তোমাকে আরও বেশি মূল্য দিত, না বলা কথাগুলো যখন তাদের সুযোগ ছিল তখন যদি তারা তোমাকে একটু শক্ত করে ধরে রাখত। কিন্তু যা হয়ে গেছে তা আর ফেরানো যাবে না। আর সেই জন্য তারা আমার কাছে প্রার্থনা করে, আরেকটি সুযোগের জন্য ভিক্ষা করে, তোমার কাছে পৌঁছানোর আরেকটি মুহূর্তের জন্য। যদিও শুধু আত্মাই হোক না কেন, তুমি তা অনুভব করো, আমার বাচ্চা। ভাগ্যের টান কাজ করছে। যা ভাগ করা হয়েছিল তা হারিয়ে যায়নি, তা কেবল পরিবর্তিত হয়েছে। তার উদ্দেশ্য প্রকাশ করার জন্য তার নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করছে। কিন্তু আমার বাচ্চা, শোনো, কারণ আমাকে তোমাকে সতর্ক করতে হবে। এমন শক্তি কাজ করছে যা তোমার সিদ্ধান্তকে ঘোলাটে করতে চায়, তোমার হৃদয়কে বিপথে চালিত করতে চায়, যাতে তুমি সন্দেহ করো আমি এখন তোমাকে যা বলছি। প্রত্যেক আহ্বানকারী কণ্ঠস্বর খাঁটি নয়, প্রত্যেক ব্যাকুল হৃদয় পুনরায় মিলিত হওয়ার জন্য ব্যাকুল নয়। কিছু সম্পর্ক তোমার সুরক্ষার জন্য ভেঙে দিতে হয়, কিছু সম্পর্ক যদিও গভীর, তবুও তারা সারা জীবনের জন্য তৈরি হয়নি। আমার প্রজ্ঞা সন্ধান করো, আমার বাচ্চা, প্রার্থনা করো, আর আমি তোমাকে দেখাবো সত্য কি। জিজ্ঞাসা করো, আর আমি যা লুকানো আছে তা প্রকাশ করব। বিশ্বাস করো, আর আমি তোমাকে জানাবো তোমার জন্য কি আছে। শত্রু হস্তক্ষেপ করার চেষ্টা করেছে, বিভ্রান্তি সৃষ্টি করতে, ভুল বোঝাবুঝি তৈরি করতে, যা একবার স্পষ্ট ছিল তাকে বিকৃত করতে। মিথ্যা বলা হয়েছে, চতুরতার সাথে কাজ করা হয়েছে, অন্ধকারে ফিসফিসানি, হৃদয়কে একে অপরের বিরুদ্ধে করার জন্য। আমার বাচ্চা, একজন মহিলা ছিল, কেউ যে তোমাকে একসাথে দেখতে চায়নি, কেউ যে গোপনে সম্পর্ক ভাঙার জন্য কাজ করছিল। সেই সম্পর্ক যা একসময় অটুট ছিল, সে প্রতারণার সাথে কোডের শব্দ বলেছে, সত্যকে বিকৃত করেছে। যেখানে বিশ্বাস ছিল সেখানে সন্দেহ বুনেছে। সে ভেবেছিল আমি যা নির্ধারণ করেছি তা ভাঙতে সে সফল হবে, কিন্তু সে জানে না আমি সবকিছু দেখছি, আমি সবকিছু শুনছি, প্রতিটি ফিসফিস করা পরিকল্পনা। আমি আমার সঠিক সময়ে প্রতিটি লুকানো মিথ্যাকে উন্মোচন করি, আর সেই সময় এখন এসেছে। সত্য অন্ধকারের বুক চিরে উদিত হচ্ছে, ভোরের প্রথম কিরণের মতো। যা লুকানো ছিল তা প্রকাশিত হবে, যা চুরি হয়েছিল তা ফিরে পাওয়া যাবে। সেই ব্যক্তি যে তোমাকে মিস করে, যে তোমার জন্য ব্যাকুল, যে অদৃশ্যের মাধ্যমে তোমাকে বার্তা পাঠায়, সে নিজের চোখে সত্য দেখতে পাবে। পর্দা উঠছে, আর শীঘ্রই তারা সবকিছু বুঝতে পারবে, কে আসল ছিল, কে মিথ্যাবাদী ছিল, কে তাদের সত্যিকারের ভালোবাসত, আর কে কেবল ভান করেছিল। আমার বাচ্চা, তারা তোমাকে খুঁজতে আসবে, কিন্তু অনিশ্চয়তার মধ্যে অপেক্ষা করো না কি ঘটতে চলেছে। তুমি ভাগ্যের দয়ায় নও, তুমি আমার হাতে আছো। যা তোমার জন্য তা তোমার কাছ থেকে যাবে না, যা তোমার জন্য নির্ধারিত তা তোমার কাছে আসবে। তা যতই দূরে সরে যাক না কেন, তোমাকে তাড়া করতে হবে না, তোমাকে ভিক্ষা করতে হবে না, তোমাকে চিন্তা করতে হবে না। শুধু বিশ্বাসে স্থির থাকো আমার বাচ্চা, আর আমাকে কাজ করতে দাও। আমি তোমার ঢাল, তোমার রক্ষাকারী, তোমার পথ প্রদর্শক। কোনো ইভিল তোমার কাছে আসবে না, কোনো প্রতারণা তোমার বিরুদ্ধে কাজ করবে না, কোনো শত্রু তোমাকে যা তুমি তা থেকে দূরে রাখার তাদের পরিকল্পনায় সফল হবে না। প্রার্থনায় থাকো, বিশ্বাসে থাকো। আমি এমন উপায়ে কাজ করছি যা তুমি এখনো দেখতে পাচ্ছ না। আমি তোমার বোঝার বাইরে ঘটনা সাজাচ্ছি। দরজা খুলতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করনি। সেই ব্যক্তি যে তোমাকে মিস করছে, যার আত্মা তোমার জন্য কাঁদছে, সে একটি রহস্য উন্মোচন করতে চলেছে যা সবকিছু বদল দেবে। আর যখন তা ঘটবে আমার বাচ্চা, তুমি জানবে এটা সর্বদা আমিই ছিলাম যে তোমাকে পথ দেখাচ্ছিলাম, তোমার রক্ষা করছিলাম, আর সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছিলাম যখন সবকিছু ঠিক হয়ে যাবে। আমি তোমার ঢাল, তোমার রক্ষাকারী, তোমার পথ প্রদর্শক। কোনো ইভিল তোমার কাছে আসবে না, কোনো প্রতারণা তোমার বিরুদ্ধে কাজ করবে না, কোনো শত্রু তোমাকে তোমার জিনিস থেকে দূরে রাখার তাদের পরিকল্পনায় সফল হবে না। প্রার্থনায় থাকো, বিশ্বাসে থাকো। আমি এমন উপায়ে কাজ করছি যা তুমি এখনো দেখতে পাচ্ছ না। আমি তোমার বোঝার বাইরে ঘটনা সাজাচ্ছি। দরজা খুলতে চলেছে যা তুমি কখনো কল্পনাও করনি। সেই ব্যক্তি যে তোমাকে মিস করছে, যার আত্মা তোমার জন্য কাঁদছে, সে একটি রহস্য উন্মোচন করতে চলেছে যা সবকিছু বদল দেবে। আর যখন তা ঘটবে আমার বাচ্চা, তুমি জানবে এটা সর্বদা আমিই ছিলাম যে তোমাকে পথ দেখাচ্ছিলাম, তোমার রক্ষা করছিলাম, আর সেই মুহূর্তের জন্য প্রস্তুত করছিলাম যখন সবকিছু ঠিক হয়ে যাবে। সময় কাছে, প্রস্তুত থেকো। উন্মোচন শুরু হয়েছে, যা লুকানো ছিল তা আলোতে আনা হচ্ছে। আর শীঘ্রই আমার বাচ্চা, তুমি বুঝতে পারবে সবকিছু তেমনই কেন ঘটেছিল যেমন ঘটেছিল। আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার সাথে আছি, আর কিছুই তোমাকে সেই সব থেকে আলাদা করতে পারবে না যা আমি নির্ধারণ করেছি। এগিয়ে দেখো, এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। অনুগ্রহ করে এটিকে উপেক্ষা করো না।
তুমি সেই কারণ নও যার জন্য তারা প্রতারণা করার বা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা এখন তোমার জন্য কাঁদছে, কিন্তু যখন তুমি কাঁদছিলে তখন তাদের অশ্রু কোথায় ছিল? তারা এখন তোমাকে মিস করছে, কিন্তু যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখন তাদের ভালোবাসা কোথায় ছিল? তারা এখন তোমার কাছে পৌঁছাচ্ছে, কিন্তু যখন তুমি ডুবে যাচ্ছিলে তখন তাদের হাত কোথায় ছিল? আমি তোমার প্রার্থনা শুনেছি, আমি তোমার সংগ্রাম দেখেছি, আমি সেই মুহূর্তগুলোতেও তোমার যত্ন নিয়েছি যখন তুমি মনে করেছিলে কেউ নেই। আমি চুপ, হ্যাঁ, আমি চুপ। আর এখন আমি তোমাকে বলছি, সেই ব্যক্তির জন্য যে একসময় তোমার সাথে চলতে অস্বীকার করেছিল, কিন্তু যদি সেই ব্যক্তি খাঁটি অনুশোচনায় কাঁদে, যদি তাদের আত্মা সততার সাথে কাঁদে, যদি তাদের হৃদয় সত্যিই পরিবর্তিত হয়ে থাকে, তবে আমি তোমাকে দেখাবো, আমি এর নিশ্চয়তা দেব, আমি তোমাকে স্পষ্টতা দেব। কিন্তু আমার বাচ্চা, আমার থেকে এগিয়ে যেও না, তাড়াহুড়ো করো না, অনুমান করো না, শুধু আবেগের বশে কাজ করো না, অপেক্ষা করো, প্রার্থনা করো, আমাকে অনুসন্ধান করো, আমাকে সত্য প্রকাশ করতে দাও, কারণ শত্রু ধূর্ত। শত্রু জানে কিভাবে আলোর মতো নিজেদের আড়াল করতে হয়, শত্রু জানে কিভাবে অনুভূতিগুলোকে মোড় দিতে হয়, কিভাবে আবেগের সাথে খেলতে হয়, পুরনো স্মৃতি ব্যবহার করে কিভাবে তোমাকে এমন কিছুর দিকে টেনে নিয়ে যেতে হয় যা আর তোমার এবং আমার বাচ্চার জন্য নেই। আমি তোমাকে আবার ভুল পথে চালিত হতে দেখতে চাই না, আমি তোমাকে আবার প্রতারিত হতে দেখতে চাই না, আমি তোমাকে আবার আঘাত পেতে দেখতে চাই না। সেই জন্যই আমি এখন এই বার্তা পাঠাচ্ছি, সেই জন্যই আমি তোমাকে বলছি, তুমি বলো হৃদয় প্রতারক, কিন্তু আমার প্রজ্ঞা নিশ্চিত। অনুভূতি তোমার সিদ্ধান্তকে ঘোলাটে করে দেবে, কিন্তু আমার সত্য তোমাকে স্বাধীন করবে। এই ব্যক্তি কাঁদছে, এই ব্যক্তি তোমাকে মিস করছে, এই ব্যক্তি তোমার কাছে পৌঁছাচ্ছে, কিন্তু আসল প্রশ্ন হলো কেন? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তুমি কি করবে? খুব তাড়াহুড়ো করে উত্তর দিও না, খুব দ্রুত পদক্ষেপ নিও না। প্রথমে আমাকে অনুসন্ধান করো, আর আমি তোমাকে দেখাবো যা লুকানো আছে। আমি সত্যকে উন্মোচন করব, আর আমি তোমাকে সেই সব থেকে রক্ষা করব যা তুমি এখনো দেখতে পাচ্ছ না। এখন সময়, রহস্য উন্মোচন হতে চলেছে। প্রস্তুত থেকো আমার প্রিয় সন্তান। আমি এখন তোমাকে সস্নেহে ঐশ্বরিক কর্তৃত্বের সাথে বলছি, আধ্যাত্মিক জগতে ফিসফিসানি চলছে, মানুষের চোখে অদেখা কার্যকলাপ, সত্য যা তোমার থেকে লুকানো ছিল কিন্তু এখন তা প্রকাশ করা উচিত। তুমি তোমার ভেতরে কিছু অনুভব করছো, তোমার আত্মায় একটা গভীর অনুভূতি হচ্ছে যে কিছু তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, ভৌত জগতের বাইরে থেকে তোমাকে ডাকছে। মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা তোমার কল্পনা নয়, এটা কাকতালীয় নয়। এই ঐশ্বরিক সত্য তোমার সামনে উন্মোচিত হচ্ছে। তোমার নিয়ন্ত্রণের বাইরের শক্তি, তাদের আত্মা এখনও তোমার কাছে পৌঁছায়, হারানো সংযোগের আকাঙ্ক্ষায় নীরবে কাঁদে। তুমি তাদের অনুভূতির ভার তোমার আত্মার উপর অনুভব করেছ, তাদের চিন্তার প্রতিধ্বনি তোমার স্বপ্নে, তোমার শান্ত মুহূর্তে, তোমার হৃদয়ের গভীরে পৌঁছে যাচ্ছে। তারা তোমাকে এমনভাবে মিস করছে যা শব্দে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায় না। তারা তোমার জন্য ব্যাকুল, আর তাদের আত্মা আকাঙ্ক্ষার ঢেউ, ভালোবাসার ঢেউ, অনুশোচনা এবং আশার ঢেউ পাঠায়, যা একটি বার্তায় বোনা, যা তোমাকে খুঁজে পেতে চায়, তোমাকে স্পর্শ করতে চায়, তোমাকে মনে করিয়ে দিতে চায় কি ছিল, কি এখনও আছে, কি হতে পারে। একজন দেবদূতকে এই রহস্য উন্মোচন করার জন্য পাঠানো হয়েছে, যাতে তোমার চোখ খুলে যায়, যা লুকানো আছে তা স্পষ্ট করার জন্য, যেখানে বিভ্রান্তি তোমার বোধগম্যতাকে ঘোলাটে করে দিয়েছে। স্বর্গীয় জগৎ এই আত্মার চিৎকার শুনেছে। তুমি কি কখনো ভেবেছ কেন কিছু স্মৃতি হঠাৎ করে ভেসে ওঠে? কেন তোমার হৃদয় অকারণে ভারী লাগে? কেন তোমার স্বপ্ন অতীতের মুখগুলোতে ভরে থাকে? রাতের নীরবতায় কণ্ঠস্বর তোমাকে ডাকে, কারণ এই ব্যক্তি তোমাকে একটি টেলিপ্যাথিক বার্তা পাঠাচ্ছে। তাদের আত্মা সময় ও স্থানের বাধা অতিক্রম করে পৌঁছাচ্ছে, যোগাযোগ স্থাপন করার চেষ্টা করছে, শোনা যাওয়ার জন্য, গৃহীত হওয়ার জন্য। তোমাদের মধ্যে যে বন্ধন তৈরি হয়েছিল তা কোনো দুর্ঘটনা ছিল না। এটা কোনো অগভীর বা অর্থহীন কিছু ছিল না। এটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ ছিল। এমন একটি সংযোগ যা ভাগ্যের দ্বারা নির্ধারিত ছিল, এমন একটি সম্পর্ক যার উদ্দেশ্য ও তাৎপর্য ছিল, যা মানব মন সম্পূর্ণরূপে বুঝতে পারে না। কিন্তু কিছু ঘটল, কিছু তোমাদের আলাদা করে দিল। তা ভুল বোঝাবুঝি হোক, বিশ্বাসঘাতকতা হোক, জীবনের পথে পরিবর্তন হোক, অথবা এমন শক্তি হোক যা বিভেদ তৈরি করার জন্য অদৃশ্যভাবে কাজ করছিল। যে সম্পর্ক একসময় এত শক্তিশালী ছিল তা দুর্বল হয়ে গেল, হয়ে গেল, দূরে চলে গেল, পার্থিব চিন্তার ভারে চাপা পড়ে গেল। তবুও এত কিছুর পরেও পৃথিবী শান্ত, আর তোমার মন ঘুরে বেড়ানোর জন্য স্বাধীন, যা তোমার হৃদয়কে টানে। সেই অপ্রত্যাশিত আবেগের ঢেউ, যা কোথা থেকে আসে কেউ জানে না, সেই অব্যক্ত অনুভূতি যেন তোমাকে ভাবা হচ্ছে, মনে করা হচ্ছে, অনুভব করা হচ্ছে। এটা কোনো বিভ্রম নয়, এটা মনের কোনো খেলা নয়। এই সত্য তোমার সামনে প্রকাশিত হচ্ছে মানুষের ব্যাখ্যার বাইরের উপায়ে। আর এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এই সত্যের সাথে তুমি কি করবে। একজন দেবদূতকে পাঠানো হয়েছে শুধু প্রকাশ করার জন্য নয়, বরং পথ দেখানোর জন্য, রক্ষা করার জন্য, তোমার সামনের পথ পরিষ্কার করার জন্য, যাতে তুমি জ্ঞান ও বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে পারো। একটা কারণ আছে কেন এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। এখন সবকিছুতে ঐশ্বরিক সময়। তোমাকে বোঝার সুযোগ দেওয়া হচ্ছে, গ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে, তোমার হৃদয় যেভাবে অনুপ্রাণিত হয় সেভাবে সাড়া দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। তুমি কি ফিরে যাবে? তুমি কি নিজেকে সেই জিনিসের জন্য উন্মুক্ত করার অনুমতি দেবে যা তোমাকে ডাকছে? তুমি কি উপাসনায়, ধ্যানে, শান্তিতে স্পষ্টতা খুঁজবে, যেখানে ঐশ্বরিক কণ্ঠস্বর কথা বলে? নাকি তুমি অতীতকে অতীত হতে দেবে, পিছনে না তাকিয়ে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে? জেনে রেখো আমার বাচ্চা, তুমি যে পথই বেছে নাও, তুমি কখনোই একা নও। তুমি সর্বদা আমার ভালোবাসা, আমার পথপ্রদর্শন, তোমার রক্ষাকারী দেবদূতদের সতর্ক দৃষ্টি দ্বারা পরিবেষ্টিত। তোমাকে রহস্য উন্মোচন করা হয়েছে তোমাকে ভারাক্রান্ত করার জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য, যাতে যা কখনো লুকানো ছিল তা আলোকিত হয়, যাতে তুমি অজ্ঞতার পরিবর্তে সচেতনতা স্থান থেকে নির্বাচন করতে পারো। এই আত্মা যে তোমার জন্য ব্যাকুল, সে তোমাকে ক্ষতি করতে চায় না, তোমার শান্তি নষ্ট করতে চায় না, কিন্তু তারা সমাপ্তি চায়, সম্পর্কের অর্থ বুঝতে চায়। সেই সম্পর্ক ভৌত জগতে পুনরুদ্ধার হোক বা আধ্যাত্মিক জগতে থাকুক, এটা তোমার ভেতরের সিদ্ধান্ত। আমাকে অনুসন্ধান করো, আর আমি তোমাকে পথ দেখাবো। আমাকে অনুসন্ধান করো, আর আমি তোমার হৃদয় শান্তি এনে দেব। আমাকে অনুসন্ধান করো, আর আমি নিশ্চিত করব যা কিছু তোমার জন্য তা যেন তোমার কাছ থেকে চলে না যায়। আধ্যাত্মিক জগৎ জীবন্ত, গতিশীল, মানুষের বোঝার বাইরে কাজ করছে। সত্যিকারের ভালোবাসা এমনিতেই ম্লান হয় না। যে বন্ধনগুলো খাঁটি ছিল সেগুলো এমনিতেই অদৃশ্য হয়ে যায় না, সেগুলো রূপান্তরিত হয়, সেগুলো পরিবর্তিত হয়, সেগুলো অদৃশ্য উপায়ে চলতে থাকে। আর এখন তুমি বোঝার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, সিদ্ধান্ত নেওয়ার দ্বারপ্রান্তে। বার্তা তোমার কাছে পৌঁছেছে, সংযোগ স্থাপন করা হয়েছে। সামনে কি হবে তা তোমাকে বেছে নিতে হবে। তোমাকে সীমাহীন ভালোবাসায় ভালোবাসা হয়, শব্দে প্রকাশ করা যায় না, মনের কল্পনার বাইরে। তুমি নিরাপদ, ঈশ্বরের দ্বারা পরিচালিত, লালিত, বিশ্বাসে সত্যে এগিয়ে যাও। জেনে রেখো, সবকিছু তেমনই ঘটে যেমন ঘটা উচিত। নিজের সময়ে তোমার আত্মার ফিসফিসানি শোনো, কারণ সেগুলো ঈশ্বরের প্রতিধ্বনি, যা তোমাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে তোমার যাওয়া উচিত। আমার বাচ্চা, তুমি কখনোই একা নও, তোমাকে কখনোই ভোলা হয়নি। তুমি সর্বদা স্বর্গীয় ভালোবাসার আলিঙ্গনে আবদ্ধ। মহাদেবজি বলেন, আমার বাচ্চা, মনোযোগ দিয়ে শোনো, কারণ একটি ব্যাকুল হৃদয়ের চিৎকার তোমার কাছে পৌঁছাচ্ছে। কেউ তোমাকে ভাবছে, তোমাকে এমনভাবে মনে করছে যা শব্দে প্রকাশ করা যায় না। তোমার অনুপস্থিতি এমনভাবে অনুভব করছে যেন তাদের আত্মার একটি অংশ ছিঁড়ে নেওয়া হয়েছে। তারা রাতে জেগে ওঠে, চোখে জল ভরে, নীরবতায় তোমার নাম ফিসফিস করে বলে, আশা করে কোনোভাবে তুমি তাদের ব্যাকুলতার গভীরতা অনুভব করতে পারবে। তাদের হৃদয় ব্যথায় ভরা, তাদের আত্মা অস্থির, আর রাতের নীরবতায় তারা একটি বার্তা পাঠায় যা শব্দে বলা যায় না, কিন্তু তাদের চিন্তার শক্তির মাধ্যমে অদৃশ্য জগতে পৌঁছায়, তোমাকে খুঁজে ফেরে। তুমি তা অনুভব করেছ, আমার বাচ্চা। আত্মার বাঁধন যা শক্তিশালী ঝড়ও ভাঙতে পারে না। তারা তাদের অনুভূতিকে অন্যমনস্ক করা জিনিসের নিচে চাপা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারা যত দূরে সরে যায় ততই তারা বুঝতে পারে তাদের হৃদয় তোমার সাথে এমনভাবে বাঁধা যা কোনো পার্থিব শক্তি খুলতে পারবে না। আমি তাদের কষ্ট দেখেছি, আমার বাচ্চা। আমি তাদের নীরব বেদনা দেখেছি। সেই মুহূর্তগুলো যখন কেউ দেখছে না, তখন তারা ভেঙে পড়ে। সেই স্মৃতিগুলো যা তাদের তাড়া করে, সেই অনুশোচনা যা তারা বয়ে বেড়ায়, কিন্তু তারা চিৎকার করে বলতেও সাহস পায় না। তারা চায় তারা সময়কে পিছনে ঘোরাতে পারত, ভুলগুলো শুধরাতে পারত, সেই মুহূর্তগুলো পুনরায় লিখতে পারত যা এই বিচ্ছেদের কারণ হয়েছিল। তারা চায় তারা যদি তোমাকে আরও বেশি মূল্য দিত, না বলা কথাগুলো, যখন তাদের সুযোগ ছিল তখন যদি তারা তোমাকে একটু শক্ত করে ধরে রাখত, কিন্তু যা হয়ে গেছে তা আর ফেরানো যাবে না। আর সেই জন্য তারা আমার কাছে প্রার্থনা করে, আরেকটি সুযোগের জন্য ভিক্ষা করে, তোমার কাছে পৌঁছানোর আরেকটি মুহূর্তের জন্য। যদিও শুধু আত্মাই হোক না কেন, তুমি তা অনুভব করো আমার বাচ্চা। ভাগ্যের টান কাজ করছে, যা ভাগ করা হয়েছিল তা হারিয়ে যায়নি, তা কেবল পরিবর্তিত হয়েছে। তার উদ্দেশ্য প্রকাশ করার জন্য তার নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করছে। কিন্তু আমার বাচ্চা, শোনো, কারণ আমাকে তোমাকে সতর্ক করতে হবে। এমন শক্তি কাজ করছে যা তোমার সিদ্ধান্তকে ঘোলাটে করতে চায়, তোমার হৃদয়কে বিপথে চালিত করতে চায়, যাতে তুমি সন্দেহ করো। আমি এখন তোমাকে যা বলছি, প্রত্যেক আহ্বানকারী কণ্ঠস্বর খাঁটি নয়, প্রত্যেক ব্যাকুল হৃদয় পুনরায় মিলিত হওয়ার জন্য ব্যাকুল নয়। কিছু সম্পর্ক তোমার সুরক্ষার জন্য ভেঙে দিতে হয়, কিছু সম্পর্ক যদিও গভীর তবু।